আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Book of Ra গেমটি। তোমরা জানো Book of Ra গেম বিশেষ করে ফ্রি স্পিনের জন্য অনেক জনপ্রিয় গাইস। তো এটা থেকে ফ্রি স্পিন পাওয়া যায়, যে স্পিনগুলা ভাই দুর্দান্ত কাজে লাগে। ওকে, আমি 1000 টাকা করে খেলতেছি কারণ হিসাব নিকাশ রাখতে সহজ হয় গাইস। তো এখনও ভালো কিছু পাইলাম না, আফসোস, বাট 300 টাকা কইরা দিচ্ছে ভাই, এই হইছে অবস্থা। যাক, এখন আপাতত 3100 টাকা দিয়ে সান্ত্বনা রাখছে, তো 600 দিল। তো দেখো ভাই শুরু হয়ে গেছে, মানে ফ্রি স্পিন 2 টাকা দিল বাল তো তোরি। তো আমাদের দুইটা দিছে, এটা কোনো কথা। যাক, 3300 টাকা এগিন দিল, মানে 3x and plus কি দিব দেখা যাক বাই। 5টা স্পিন যা কাম হইতেছে গাইস, ইতিমধ্যে 6300। ও ভাই আরও 3টা স্পিন ফ্রি, গুড। তো এরপর যে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নিও 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর আমরা 8,000 টাকা উইন হয়েছি গাইস, এটা আমাদের জন্য বেস্ট। ওকে, এরপর যে একটা ছোট্ট ব্রেক নেই। Welcome সবাইকে। তো এগিন প্লে করা যাক। আর হ্যাঁ, ব্রেকটার নিচেই জন্য আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। তো ভাই দেওয়া অবস্থা, তিনটি স্পিনে কি কিছুই লাগবে না? দূর তোর কুত্তা ভাগ্য, কিছুই লাগে নাই গাইস। 1700 টাকা দিছে, 1500 টাকা এইভাবে দিলেও হয়, সমস্যা নেই ভাই। দেখো এই ট্যাক্স দিয়ে দিছে, লগে কি দিছে? তো লগে কিছু দেয় নাই। 5টা স্পিন দিলে খুশি হয়ে যেতাম এক চান্সে। ওকে, ব্যাপার না, আরও ভালো কিছু দেখ। দুর্দান্ত গাইস, 1200 টাকা দূর। তো আমি আশা করতেছি ভালো কিছু আমাদেরকে দিবে। অ্যান্ড 3300 টাকা, ব্যাপার না, ব্যাপার না। ও ভাই, ও ভাই ভালো কিছু দিয়ে দে ভাই। আমি 3টা স্পিন না 4টা পাইছি। ওকে, আশা করি এমন কাম হয়ে যাব। তো 2300 টাকা অ্যান্ড ভাই 4100 টাকা, গুড। কিছু টিপ দিল না আর, ওকে ব্যাপার না। তো আরও ফ্রি স্পিন দিছে 3টি, এখন খেলা যাক।
ভাই একটাও লাগলো না। তো আজকে আমাদের স্পিন মিস হচ্ছে গাইস। তো 3700 টাকা, ওকে বিগেস্ট উইনিং না দিলেও চলবে, এইভাবে উইন দিলে হবে, কারণ দুর্দান্ত খেলা হইতেছে গাইস। তো আমরা লাস্ট একটা জ্যাকপটের অপেক্ষায় আছি, কখন আমাদেরকে জ্যাকপট উইন দিবে। আর ইতিমধ্যে আমাদেরকে কিন্তু কোপ দিয়ে দিছে গাইস। তো এই হইছে অবস্থা, মানে এক এক হবে তোমাকে বাস দিয়ে দিবে। তো 4500 টাকা দিল, গুড। তো স্পিন দিল দুইটি, ওকে ফ্রি স্পিন দুইটিতে কি আসে? অ্যান্ড ভাই কিছুই আসবে না, আসেও নি। 800 টাকা দিছে, প্লাস কি দিবে? ও ভাই দাও 5টা ফ্রি স্পিন। তো দেখা যাক, এই 5টা স্পিনে আমাদের জন্য শেষ, আমরা আর খেলবো না। তো দাও 1900 টাকা, 3200 টাকা এখন কিন্তু পাচ্ছি গাইস। তো আর দিব না কিছু, না রে ভাই 4500 টাকা দিছে, লগে যদি আরও 5টা স্পিন দেয় সব থেকে খুশি হমু, বাট দিল না। ওকে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।